সূরাতুন নামলের মধ্যে আমার আল্লাহ তার এক প্রিয় নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর আলোচনা, তার ঘটনা ব্যক্ত করেছে। শুনবেন আপনারা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি হলেন গোটা মানবের বাদশা, গোটা জিনের বাদশা, গোটা মখলুকের বাদশা। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তিনি একজন সর্দার, নেতা, বাদশা, ওই জন্য প্রজাদের মাঝে মাঝে সব ঠিকঠাক আছে কিনা একটু তাদের খোঁজ নেওয়া লাগে, লাগে না? লাগে না? আমাদের নেতারা কি করে? ইলেকশন আসলে খোঁজ নেয়, আর আল্লাহর নবীরা সর্বদাই তার উম্মতের খোঁজ নিতেন। সুবহানাল্লাহ। এটাই হলো পার্থক্য আম্বিয়াদের মিশন আর আল্লাহ সমাজের নেতাদের মিশনের মধ্যে। কথা বুঝছেন না জি? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খোঁজ নিচ্ছেন, তিনি হাজিরা নিচ্ছেন। কোরআন বলছে, ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়িবিন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা প্রজাদের খোঁজ নিতে নিতে দেখতে পেলেন হুদহুদ নামী একটা প্রজা, হুদহুদ নামী একটা পাখি তার রাজদরবারে আসছে, উপস্থিত নাই। রেগে গেলেন, আমাকে না বলে গেল কোথায়? খুব রেগে গেলেন, চিৎকার করে বললেন, আমি ওকে কঠিন শাস্তি দেব, লাউ আযযিবান্নাহু, কঠিন শাস্তি দেব, আও লাআযবাহান্নাহু, অথবা ওকে জবাই করে ফেলবো। টিচার বলে না মেরে ফেলবো, মেরে কি ফেলে? কিন্তু বলে ধমক দেয়, আমি ওকে কঠিন শাস্তি দেব অথবা জবাই করে ফেলবো। তিন নম্বরে বললেন, তিন নম্বরে একটা অপশন আছে, ও যদি কোনো কারণ দর্শাতে পারে কেন অনুপস্থিত, আমি তাহলে ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। টিচারের মধ্যে কি থাকবে? শাসনও থাকবে, আবার মহব্বত থাকবে। এটা আল্লাহ প্রদত্ত একটা বড় নিয়ামত। সুবহানাল্লাহ। সুলাইমান কি বললেন? কারণ দর্শাতে হবে। সুলাইমান যখন মেজাজ নিচ্ছেন, ঠিক ইতিমধ্যে আল্লাহ কোরআনে বলছেন, ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাতু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা মিন সাবঈন বিনাবাইন ইয়াকিন ইন্নী ওয়াজাদতু ইমরাআতান। আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুদহুদ পাখি দৌড়েছে সুলাইমান নবীর কাছে, হাত তুলে বলছে, বাদশা ক্ষমা করে, আমার আসতে দেরি হওয়ার কারণ আপনাকে বলছি শোনেন, আমি কেন দেরি করেছি জানেন? আমি আপনার পাশের রাজ্য, নাম তার সাবা, ওই সাবা রাজ্যে একজন রানী দেখলাম, নাম তার বিলকিস। কি নাম? সাবা রাজ্যের রানী বিলকিস। ও আল্লাহর ইবাদত করে না, আমি দেখলাম ও সূর্যের পূজা করে। কার পূজা করে? আল্লাহ আম্বিয়াদের কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেছেন, ও আম্বিয়ারা, তোমরা দুনিয়ার মানুষকে ডাক দেবে, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, ইবাদত আল্লাহ। আর সমস্ত শয়তানিয়াত, সমস্ত মূর্তি পূজা, সমস্ত বাতিল, ওদের সামনে মাথা হবে না। এই মাথা ঝুঁকবে যদি একমাত্র তার নাম আমার আল্লাহ। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ। দুনিয়ার কারোর চৌকাঠে কোনো কল্যাণ নাই, একটাই কল্যাণ, সে কল্যাণটা আমার আল্লাহর চৌকাঠে আছে। জোরে বলা যায় না? আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি এই জন্য বলেছেন, ও এক সাজদা जिसे तू गिरा समझते हैं, वो एक सजदा जिसे तू गिरा समझते हैं, हजार सजदों से बंदू को देता है नजात। একটা সেজদা যদি রবকে দিতে পারো, রবের সামনে যদি কপাল ঝুঁকাতে পারো, দুনিয়ার কোন পীরের মাঝে তোমাকে কপাল ঝুঁকাতে হবে না, কোন গাছের সামনে তোমাকে কপাল ঝুঁকাতে হবে না, দুনিয়ার কোন চৌকাঠে তোমাকে সেজদা দেওয়া লাগবে না। সেজদা আল্লাহকে দাও, কুল কায়নাত তোমার গোলাম আমার আল্লাহ বানিয়ে দেবে। যদি বলা যায় না, সেজদা কাকে দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন হুদহুদ যখন বলল, ও সুলাইমান, পাশের রাজ্য আপনাকে মানে না, আপনার রবকে মানে না, সুলাইমানের রাগ হবে না? হবে না। উনি গোটা দেশের বাদশা, ওই জন্য কেউ যেন না ভাবে সব জানে। আমাদের সমাজে কোন মানুষ আছে, আপনি आपको समझते हैं, सब जानते हैं, अरे कोई कुछ नहीं जानते, जानते तो सिर्फ अल्लाह ही है। वफौका कुल्ली ज़ी इल्मिन अलीम, सब सब जानने वालों पर भारी है मेरे रब की ज़ात। सुभान अल्लाह। जानते कौन है? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সবচেয়ে বেশি জানেন কে? তো সুলাইমান নবী ভেবেছিল আমার মনে হয় দাওয়াত পূর্ণ হয়ে গেছে, আমার গোটা দেশে ইসলামী দাওয়াত পৌঁছে গেছে, অথচ একটা হুদহুদ নামে একটা পাখি সুলাইমান নবীকে বলছে পাশের রাজ্য আপনার আল্লাহকে মানে না, কাকে মানে? সূর্যের ইবাদত করে। কার পূজারী ওরা? সূর্যের পূজা করে। সুলাইমান নবী কথাটা শোনার পরে বললেন, قال سننظر أصدقت أم كنت من الكاذبين اذهب بكتابي هذا। ও হুদহুদ, তুমি সত্য বলো না মিথ্যা বলো? আমি একটু পরীক্ষা করতে চাই, যদি বিলকিস নামী কোনো রানী থাকে, ওর কাছে তুমি ঠোঁটে করে আমার এই পত্রটা নিয়ে যাও। পত্র নিয়ে বিলকিস রানীর রাজ দরবারে ফেলে দেবে, ফেলে দেওয়ার পর ওখান থেকে সরে যাবে, আর দূর থেকে দেখবে বিলকিস আমার পত্র পাওয়ার পরে কি করে। হুদহুদ বাদশার কথা মতো ঠোঁটে করে পত্র নিয়ে চিঠি নিয়ে চলে গেল বিলকিস রানীর দরবারে। চিঠি দেওয়ার পর বিলকিস রানী দেখেন কি বলছে, তিনি বলছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। বিলকিস রানী ওই চিঠিটা তোলার পরে তিনি তার প্রজাদেরকে এক জায়গায় করে বলছে, আমার প্রজারা, আমার সৈন্যরা, দেখুন আমার কাছে একটা পত্র এসেছে। পত্র লেখা আছে সুলাইমান নবীর পক্ষ থেকে এবং তার শুরু করা হয়েছে পরম করুণাময় দয়ালু আল্লাহর নাম নিয়ে পত্র লেখা শুরু। পত্রের মধ্যে কি বার্তা আছে? আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। ও বিলকিস, আমার পত্র পাওয়ার পরে যেন তুমি ক্ষমতা দেখাতে যেও না। ও বিলকিস, আমার পত্র পাওয়ার পরে তুমি যেন অহংকার তাকাব্বুর করো না। আমার পত্র পাওয়া মাত্রই তুমি অতি দ্রুত আমার কাছে আত্মসমর্পণ করে এক আল্লাহকে মানার জন্য তাড়াতাড়ি আমার দরবারে চলে এসো। এই চিঠি লিখেছে সুলাইমান নবী বিলকিসের কাছে। এখন বিলকিস তো সাধারণ কোনো নারী নয়, আমাদের রাজ্যে দিদি মমতা ব্যানার্জি, তো মাথায় বুদ্ধি আছে না নাই? জানেন না আপনারা? জি, খুব মাথায় বুদ্ধি। মেয়েদের যদি ভালো বুদ্ধিশালী হয় তো ওরাও জাতির অনেক কল্যাণের কাজ করতে পারে। আমার সমাজে নারীদেরকে আমরা এক পেশা করে রেখেছি। আমার খুব ভালো লাগলো গতদিন আপনাদের পাশের গ্রাম, কি জায়গার নাম আপনাদের গ্রাম? ভোলার ভিটা তাফসীরুল কোরআন মাহফিলে নারীদের সংখ্যা ছিল 25,000। সুবহানাল্লাহ বলবেন না? আর আজকে এখানে এসে নির্জুমলায়ও দেখলাম আলহামদুলিল্লাহ নারীদের একটা বৃহৎ সংখ্যা। নারীদের শিক্ষা দেওয়ার বিরাট দরকার আছে। আমি গতকাল আমার টপিক ছিল নারী জাতির অবদান ইসলাম জাতির মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি এই বিষয়ে গতকাল বলেছিলাম। যেখান থেকে শেখেন বিলকিস একজন রানী, তিনি তার প্রজাকে ডেকে বলছে, চিঠি সংবাদ দেখছো, বাদশা লিখেছে অতি দ্রুত আমার কাছে আত্মসমর্পণ করতে চলে এসো। বাদশার কথা শুনে মনে হচ্ছে বাদশা কোন মোস্তান। তো তোমরা বলো তো, এই মোস্তান ঠান্ডা করতে গেলে কি লাগে? মোস্তান ঠান্ডা করতে লাগে মানি। কি লাগে? টাকা লাগে। তো সুলাইমান সত্যি নবী না সত্যি কোন আল্লাহর নবী? কি বলে মোস্তান? এটা আমি পরীক্ষা করবো, তোমরা বলো আমি কি করতে পারি? তো প্রজা বলছে, রানীমা আপনি লড়তে বললে লড়বো, সন্ধি বললে সন্ধি করবো, লম্বা আলোচনা। তো সুলাইমান নবী এই বার্তা পাওয়ার পর বিলকিস বলছে, না না না, আমি অতি অচিরেই তার কাছে কিছু হাদিয়া পাঠাবো এবং হাদিয়া পাঠিয়ে দেখতে চাই সুলাইমান নবী যদি হাদিয়া পেয়ে খুশি হয়ে যায়, ঘুষ পেয়ে খুশি হয়ে যায়, তবে ভাববো দুনিয়ার কোন মোস্তান। আর যদি দেখি হাদিয়া পেয়ে খুশি হয়নি, বরং আরো রেগে গেছে, তবে ভাববো যে হাদিয়ায় খুশি হয় না, সে দুনিয়ার কোন গোলাম নয়, তিনি একজনের গোলাম, তিনি হলেন আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে বিলকিস তার কিছু প্রজাকে অনেক হীরা জওয়াহিরাত, অনেক দামি দামি অনেক অর্থ প্রদান করে বলল, যাও সুলাইমান নবীর দরবারে যাও, গিয়ে বলো রানীমা সন্ধি করার জন্য এই হাদিয়াগুলো আপনাকে দিয়েছে। সুলাইমান নবীর দরবারে যখন প্রজা গিয়ে হাজির, সুলাইমান নবী চিৎকার করে বলছেন, ক্বালা তুমিদ্দুনানি বিমাল ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম। তোমরা সম্পদ দেখে আমাকে লোভ দেখাতে চাও, লালসা দিতে চাও, আমার আল্লাহ আমাকে যা দিয়েছে তোমাদের রানীকে আল্লাহ তা দেয়নি। হাদিয়াগুলোতে লাথি মেরে সব ছড়িয়ে দিয়েছে। এখন বিলকিস রানীর প্রজা হাঁপাতে হাঁপাতে বিলকিসের কাছে গিয়ে হাজির। রানীমা, খবর বড় খারাপ। কি ব্যাপার? বাদশা তো হাদিয়া নেননি, বরং সব লাথি মেরে তিনি চিৎকার করে বলেছেন, তোমার রানীকে আল্লাহ যা না দিয়েছে তার চেয়ে আল্লাহ আমাকে অনেক বেশি দিয়েছে। গিয়ে বলে দাও আমি এক্ষুনি সৈন্য নিয়ে তোমার রানীর ব্যবস্থা করছি। এখন রানীমা মুচকি মুচকি হাসি বলছো, প্রজা তুমি রিটার্ন চলে যাও, ফিরে যাও। কেন কল মানুষের কাছে যায় না, পানি পান করার জন্য মানুষকে কলের কাছে আসা লাগে, ঠিক না ঠিক? সুলাইমান নবী সত্যি আল্লাহর নবী বলেন, আমার হাদিয়া গ্রহণ করেনি, তুমি দৌড়ে চলে যাও। আমি বিলকিস রানী বাদশাকে পরীক্ষা করে নিলাম, উনি হাদিয়া নেননি মানে উনি সত্যি আল্লাহর নবী। ওই জন্য নবী আমার কাছে আসবে না, বরং আমি আমার গোটা প্রজা নিয়ে ওই সুলাইমানের কাছে গিয়ে আমার আত্মসমর্পণ করে ওই সুলাইমান নবীর আল্লাহর উপর ঈমান আনতে চাই। যদি বলা যায় না, আমরা সব যাও যাও ফিরে যাও। এখন বিলকিস রানীর প্রজা যখন সুলাইমান নবীর রাজদরবারে এসেছে, দেখে সৈন্যর প্রস্তুতি চলছে, হামলা করবে বিলকিস রানীর রাজ্যের উপর। তো প্রজা এসে বলছে, বাদশা জাহাপনা যেতে হবে না, রানী আমাকে আবার পাঠিয়েছে, যেতে হবে না, উনি নিজেই আসছেন, আত্মসমর্পণ করে মুসলমান হবেন বলে। সুলাইমান নবী শুনে বড় খুশি হলেন। ওখানে সিংহাসন পেতে উনি গোটা প্রজাদেরকে সামনে রেখে বললেন, বিলকিস একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আর আমি হলাম প্রধানমন্ত্রী। এখন মুখ্যমন্ত্রী আসলে তাকে সৌজন্যতা দেখাতে হয় না? ও যতই দেখেন আমাদের কেন্দ্রের সাথে আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর একটু সম্পর্কের মধ্যে তিতো আছে, দেখেন না? কিন্তু আমাদের মিডিয়া কলকাতা থেকে রসগোল্লা এবং আম এটা প্রধানমন্ত্রীর জন্য গিফট স্বরূপ আমাদের মমতা ব্যানার্জি পাঠান। আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের মমতার জন্য সুন্দর দামি দামি শাড়িও পাঠান। এটা কি সৌজন্যতা? এটা দেখাতে হয় না? হয় না, এটা দেখাতে হয়। এটা হলো মানবিক একটা শেখা। কথা বুঝছেন না জি? তো সুলাইমান নবী তার প্রজাদেরকে বলছে, বিলকিস যতই হোক ও স্বীকার করে নিয়েছে আমার দরবারে আসছে, এখন ও তো আসবে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে। হুদহুদ আমাকে বলল, ওয়ালাহা আরশুন আযীম, অন্যকে একটা খুব দামি সিংহাসন আছে। এই যে চেয়ারটা চলতে পারে ভাই? চলতে পারে না। এখন সুলাইমান নবী বলছে, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। ও আমার প্রজারা, সুলাইমান নবী আমি তোমাদেরকে আহ্বান করে বলছি, একটু বলো, ওই বিলকিস আমার দরবারে আসার আগে ওর সিংহাসনটা আমার দরবারে এনে দিতে পারবে কে আছো?
বিলকিস আসার আগে যেন সিংহাসন আমার দরবারে পৌঁছে যায়। সিংহাসনে কি ডানা আছে ভাই? পা আছে না? কে এনে দেবে? সুলাইমান নবী যেই বললেন কে আনবে, কোরআন বলছে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামি। ইফরিত বলা হয় জিনেদের মধ্যে যারা পুরুষ, যাদেরকে আমরা বাংলায় দৈত্য বলি, বিরাট ক্ষমতার অধিকারী একটা ইফরিত দাঁড়িয়ে বলছে, ও সুলাইমান, আল্লাহ আমাকে এত ক্ষমতা দিয়েছেন, আমি ওই সিংহাসন, আপনি বসে আছেন দাঁড়াবেন, এই সময়ের মধ্যে সিংহাসন হাজির করে দেব। বলা যায় কতটা সময় নেবে? বসে আছে দাঁড়াবেন, তার আগে সিংহাসন হাজির হয়ে যাবে। সুলাইমান বলল, হলো হলো না, আরো দ্রুত আনতে হবে, আমি বসে আছি দাঁড়াবো, অনেক সময় চলে যাবে, কে আছো ইচ্ছা দ্রুত আনতে পারবে? এই সুলাইমান নবী বললেন কে আছো? সঙ্গে সঙ্গে একজন আদম সন্তান দাঁড়ালেন। 19 পৃষ্ঠা রেকর্ড করে রাখেন, অন্তরে জমিয়ে নেন। সঙ্গে সঙ্গে একজন বনু আদম দাঁড়িয়ে বলছে, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। ও সুলাইমান নবী, আল্লাহ আমাকে জিনের মতো ক্ষমতা দেয়নি, তবে আমার আল্লাহ এমন ইলম আমাকে প্রদান করেছে, ওই ইলমের বদৌলতে চোখের পলক ফেলার আগে ওই সিংহাসন আমি আদম সন্তান হয়ে আপনার সামনে হাজির করে দেব। একটু জোরে বলা যাবে না? জোরে বলা যায় না? জিন কি বললো? বসে আছেন দাঁড়াবে। আর আদম সন্তান কি বললো? চোখের পলক ফেলবেন তার মধ্যে হাজির। সুলাইমান নবী বললেন করে দেখাও। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আদম সন্তান ইলমের বদৌলতে ওই সিংহাসনটা বিলকিস রানীর সিংহাসন, বিলকিস আসার আগে সুলাইমান নবীর রাজদরবারে হাজির করে দিলেন। সুলাইমান নবী দেখার পরে চিৎকার করে বললেন, হাযা মিন ফাদলি রাব্বি, এটা দুনিয়ার কোনো বান্দার ক্ষমতা নয়, এটা আমার আল্লাহর করুণা ছাড়া আর কিছু নয়। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এলেমটা হলো আল্লাহর দেওয়া করুণা। এলেমটা কি? আল্লাহর দেওয়া করুণা। আজকে আমরা অন্য কোন মাহফিলে যাইনি, আজকে এসেছি মীরজুমলা সিদ্দিকিয়া মাদ্রাসা। এখানে আপনারা এসছেন কেন? আমি বলি, প্রদীপ জ্বালিয়েছেন আপনারা। আজকে 400 সন্তান, এই 400 সন্তান একদিনে হয়নি। প্রথম দিন হয়তো 5 জন 10 জন নিয়ে একটা মক্তব শুরু হয়েছে। জমিদাতা জমি দিয়েছিলেন, ইট দানকারী ইট দিয়েছিলেন, সিমেন্ট দানকারী সিমেন্ট দিয়েছিলেন, পাথর দানকারী পাথর দিয়েছিলেন। আজকে সেই মাদ্রাসার 400 স্টুডেন্ট, তার মধ্যে দুজন আজকে ফসল মাথায় পাগড়ি পেয়ে কোরআনের হাফেজ হয়েছে। এই মাদ্রাসার বাতি জ্বালিয়েছে আপনারা। কারা?
আপনারা। এখন প্রদীপ জ্বালানোর পর মাঝে মাঝে দেখেন না প্রদীপের তলায় অন্ধকার থাকে না থাকে না? প্রদীপের তলায় অন্ধকার থাকে। যারা প্রদীপের আলো নিতে পারে না তারা অন্ধকারে আছে। এই প্রদীপ আপনারা জ্বালিয়েছেন, এই প্রদীপের আলো আপনাদের নিতে হবে, নিতে রাজি আছেন? ইনশাআল্লাহ বলেন। আমি ইনশাআল্লাহ আলোচনা আস্তে আস্তে আপনাদের কষ্ট হয় মনে হয়, আমি গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই প্রদীপের আলো নেবেন কিভাবে? আমরা আদম সন্তান, আমরা ফেরেশতার চেয়ে শ্রেষ্ঠ কেন? রূপের জন্য নয়, এলেমের জন্য। কিসের জন্য? নাম্বার 2, আমরা জিনের চেয়ে শ্রেষ্ঠ কেন? শক্তির জন্য নয়, কিসের জন্য? এলেমের জন্য। কিসের জন্য? এলেমের জন্য। এখন সেই এলেম আমাদের আছে না নাই? আছে। পরীক্ষা হয়ে যাবে। আমরা সবাই জবান দিয়ে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েছি না পড়ি? কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনে কোনোদিন কি বুঝে পড়লাম না অজেনে পড়লাম? জীবনে কোনোদিন অর্থটা ভাবলাম না, না ভেবে আমরা পড়লাম। এটা হলো আল্লাহর সাথে বান্দার অঙ্গীকার, এটা হলো বান্দার সাথে আল্লাহর কন্ট্যাক্ট। বান্দা যদি এই কথার উপরে অটল থাকতে পারে, আমার আল্লাহ কথা দিয়েছেন বান্দাকে কবরে অটল রাখবেন, আখিরাতে অটল রাখবেন, আল্লাহ তাকে দেবেন জান্নাতুল ফেরদাউস। জোরে বলা যায় না? পারা নম্বর 13, পৃষ্ঠা নম্বর 18, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা জবান দিয়ে কওলে সাবিত লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তর থেকে বিশ্বাস করে তার উপর জীবনটাকে কাটিয়ে দিয়েছে। আল্লাহ বলছে, আমি দায়িত্ব নিয়ে বললাম, কবরে যাওয়ার পর আমি আল্লাহ ওদেরকে ওর উপর অটল রেখে দেব। দুনিয়ায় যতদিন থাকবে আমি আল্লাহ তার উপরে অটল রেখে দেব। আমার আল্লাহর দায়িত্ব বান্দাকে ঈমানের উপরে অটল রেখে দেওয়ার জন্য বলা যায় না। এখন ওটা আমরা জেনে বললাম না না জেনে বললাম, এটার পরীক্ষা হয়ে যায়। মীর জুমলা জামে মসজিদ আছে না ভাই? এই জামে মসজিদ কার ঘর? জোরে বলা যায় না? আল্লাহর ঘর, মাশাআল্লাহ। পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 14, সূরার নাম সূরা জিন। আল্লাহ বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। দুনিয়াতে যত মসজিদ আছে এগুলো দুনিয়ার কারোর বাপের।
ভিটা বাড়ি নয়, এগুলো আমি আল্লাহ সব আমার ঘর। তাই মসজিদে গিয়ে অন্য কাউকে ডাকবে না, ডাকো যদি তোমার আল্লাহকে ডাকবে, যদি বলা যায় না। এখন ওই মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদের মধ্যে গিয়ে আপনাদের এতগুলো মানুষ, আমার নওজোয়ান বন্ধু বসে আছে, কারোর ক্ষমতা আছে আল্লাহর ঘরের মধ্যে গিয়ে একটু তাস খেলবে? ক্ষমতা নাই। একটু গান গাইবে? ক্ষমতা নাই। আচ্ছা, আল্লাহর ঘরের মধ্যে গিয়ে একটু এই এখন অ্যান্ড্রয়েড মোবাইল এসেছে না, ওতে অনলাইন গেম খেলা যায়, অনলাইন গেমটা মসজিদে খেলা যায় না? ক্যারাম বোর্ড, একটু মদ পান করা যায় না আল্লাহর ঘরে? আমারও রাগ হচ্ছে আপনার, হুজুর কি পাগলের মতো বলছেন কলকাতা থেকে এসে, আপনার মাথা কি খারাপ হয়ে গেছে? হ্যাঁ, সত্যি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর ঘরে আপনারা মদ খেতে পারেন না, আল্লাহর ঘরে মোবাইল চালাতে পারেন না, আল্লাহর ঘরে বিড়ি খেতে পারেন না, আল্লাহর ঘরে টাচ খেলতে পারেন না, স্যালুট। কেন? আপনাদের দৃঢ় বিশ্বাস ওটা কার ঘর? আর ওখানে খেললে দেখে নেবেন কে? ওখানে খেললে আল্লাহ দেখে নেবেন, ওখানের বাইরে খেললে তো আল্লাহ দেখতে পাবেন। কথা বলে, মসজিদের বাইরে যদি আল্লাহ দেখতে পাই, আমরা জবান দিয়ে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে মসজিদের বাইরে গিয়ে আমরা এগুলো করি না, করি না? আমার সমাজে নেশা আছে না নাই? তাস আছে না নাই? অ্যান্ড্রয়েড মোবাইল অনলাইন গেম খেলি না খেলি না? বিড়ি খাই না খাই না? গোনার কাজে যুক্ত আছি না নাই? কেন কেন? আল্লাহর ঘরে যে কাজগুলো করা যায় না, আল্লাহর ঘরের বাইরে কি করে করি? তাহলে আমাদের ইমানের মধ্যে নিফাক প্রবেশ করেছে, আমাদের ইলমের মধ্যে ঘাটতি এসেছে। আমরা আল্লাহকে এখনো চিনতে পারলাম না যে আমার আল্লাহ মসজিদের মধ্যে যেমন দেখতে পান, মসজিদের বাইরেও ঠিক তেমন দেখতে পান। যে কাজগুলো মসজিদের মধ্যে করা যায় না, ওই কাজগুলো মসজিদের বাইরে যেদিন করা বন্ধ করে দেব, ওই দিক থেকে আমরা হয়ে যাব প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জি ইনশাআল্লাহ। ভাই বাবজি আমার, তো মনের ইচ্ছা আপনাদের বসার আবেগ দেখে বলতে ইচ্ছা হলেও নিরুপায়, কেননা আপনাদের এখানে একটা নিয়ম আছে, নির্দিষ্ট সময় পর্যন্ত মাহফিল পরিচালনা করতে হয়। তো অর্ডার মানাটাও এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদেরকে প্রশ্ন করে সাংবাদিকরা যে ভারতের সংবিধান আপনাদের প্রিয় না কোরআন আপনাদের প্রিয়? তা আমরা সাংবাদিকদেরকে বলি, আপনার ডান চোখ বেশি প্রিয় না বাম চোখ বেশি প্রিয়? তো সাংবাদিক বলে এখানে কোনো ফায়সালা দেওয়া যায় না, ডান চোখও প্রিয় বাম চোখও প্রিয়। তো আমরা বলি আমাদের কাছে কোরআনও প্রিয়, আমাদের কাছে ভারতের সংবিধানও প্রিয়। কেন? কোরআন শিখিয়েছে সংবিধান মানতে, সংবিধান অধিকার দিয়েছে কোরআন মানতে। সুবহানাল্লাহ বলবেন। সুতরাং আমরা সেই ভারতের নাগরিক হয়ে আমাদের মেঘালয় প্রশাসনের তরফ থেকে যে অর্ডার এসেছে আমরা মাথা পেতে মেনে নিচ্ছি। মাদ্রাসা মীরজুমলার ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলে আমাদের সময় দেওয়ার ছিল 10টা, রিকোয়েস্ট করার পরে আরো 1.5 ঘন্টা তারা অনুগ্রহপূর্বক বাড়িয়েছে, 11:30 ইনশাআল্লাহ সমাপ্ত হবে। তবে আমি আলোচনা পরিপূর্ণ আপনাদের মজা দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। আল্লাহ কখনো সুযোগ দিলে বলবো, শুধুমাত্র এতটুকু মাথায় নেন যে আমরা যতদিন পর্যন্ত মসজিদের ভিতরের জীবনটা মসজিদের বাইরের সাথে মেলাতে না পারবো, ততদিন আমরা পূর্ণ বান্দা হয়ে থাকতে পারবো না। আমাদের হযরত মাওলানা জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি এই মুহূর্তে গোটা পৃথিবীর একজন জবরদস্ত আলেম দ্বীন এবং তাসাউফ লাইনের একজন বড় নিগরা। তিনি বান্দাকে বিভিন্ন তথ্য দিয়ে বোঝান। ওনার একটা বই আছে আত্মার পরিশুদ্ধি বলে, ওই বইতে হুজুর লিখেছেন যে আমরা যদি চারটে জিনিস মনের মধ্যে রাখি তো ইনশাআল্লাহ মসজিদের ভিতরের জীবন বাইরের জীবন একই রকম হয়ে যাবে। কি হবে? ভিতর এবং বাইর কি হবে? একই হবে। নম্বর এক, আমরা কখন গুনাহ করি? আমরা গুনাহ করি যখন মনে করি যে আমি গুনাহ করছি, কেউ দেখে না। এই কেউ দেখছে না যেই মনের মধ্যে তৈরি হয়, তখন আমরা গুনায় জড়িয়ে পড়ি। কেউ দেখে না, দেখেন কে? আমি শর্টকাটে বলছি, 30 পারা 14 পৃষ্ঠা সূরা ফজরে আল্লাহ বলেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার প্রতিপালক তোমাদের দিকে ঠিক শিকারীর দৃষ্টির মতো তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। শিকারী যেমন তার শিকারের দিকে তাকিয়ে থাকে, আমার আল্লাহ তেমন তাকিয়ে আছে। আল্লাহ হলেন আমাদের প্রতিপালক। তাকিয়ে আছেন কেন? ক্যামেরা কোথায় লাগায়? জঙ্গলে ক্যামেরা লাগাতে দেখেছেন? না। যেখানে নোংরা আবর্জনা ফেলা হয় ক্যামেরা লাগায়? না। ক্যামেরা লাগায় সোনার দোকানে, ক্যামেরা লাগায় হীরার দোকানে, ক্যামেরা লাগায় টাইলসের দোকানে, ক্যামেরা লাগায় যেখানে দামি প্রোডাক্ট, সুন্দর শপিং মল তৈরি হয়েছে সেখানে। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মখলুক, ওই মখলুকটার নাম আদম সন্তান, জোরে বলা যায় না। ওই জন্য আমার আল্লাহ সর্বদাই বান্দার দিকে তাকিয়ে থাকেন, যাতে করে ওই বান্দার একটা শত্রু হলো শয়তান। শত্রুটার নাম কি? শয়তান। শয়তান যেন আল্লাহর কোন বান্দাকে পথভ্রষ্ট না করতে না পারে, ওই জন্য আমার আল্লাহ সর্বদাই বান্দার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে থাকেন, জোরে বলা যায়। নাম্বার দুই, আমরা গুনাহ করি কেন? আমরা যখন গুনাহ করি, আমরা মনে করি আমি গুনাহ করছি কেউ জানতে পারছে না, আমি ঘরের মধ্যে গুনাহ করছি কেউ জানতে পারছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার 24 পৃষ্ঠা নম্বর 8 সূরা নাম সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দা, তোমার অন্তরে যেটা জাগে, জাগার সাথে সাথে তোমার দৃষ্টি যেদিকে তাকায়, দেখার পর তোমার অন্তরের মধ্যে যে অবস্থা তৈরি হয় সেটাও আমি আল্লাহ জানতে পারি। বলা যায় না।
আপনার মেয়ে দৌড়ে এসছে আব্বু আব্বু করে, আপনি মেয়ের দিকে তাকালেন। স্ত্রী দৌড়ে এসছে স্বামী স্বামী করে, আপনি তার দিকে তাকালেন। ছাদে উঠেছেন, প্রতিবেশী কোনো নারী গোসল করছিল, তার দিকে তাকিয়েছেন। শুধু দৃষ্টি, তিনটে দৃষ্টি, মেয়ের দিকে তাকালেন, স্ত্রীর দিকে তাকালেন, প্রতিবেশী মহিলার দিকে তাকালেন। এই তিনটে দৃষ্টি পড়ার সাথে সাথে মনের মধ্যে কি তৈরি হয়েছে দুনিয়ার কেউ জানে না, জানে কে? সুবহানাল্লাহ বলা যায় না? কেউ জানে না, জানেন কে? আল্লাহ। নাম্বার 3, আমরা গুনাহ করি যখন ভাবি আমার সাথে কেউ নাই, আমার সাথে কেউ নাই, আছেন কে? 27 পারা 17 পৃষ্ঠা সূরা হাদীদের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। ও দুনিয়ার বান্দা, তুমি যেখানেই থাকো না কেন আমরা সর্বদাই তোমার সাথে আছি। বলা যায়। নাম্বার 4, আমরা গুনাহ করি কখন? যখন মনে করি আমি করব, কে কি করে নেবে? আল্লাহ বলছে কেউ কিছু করবে না, আমি যেদিন ধরবো সেদিন কেউ বাঁচাতে পারবে না। চার কারণে আমরা গুনাহ করি, আমরা মনে করি কেউ দেখে না, দেখে কে? আমার সাথে কেউ নাই, আছেন কে? আমার অপরাধ কেউ জানে না, জানেন কে? আমাকে কেউ কিছু করবে না, করবে কে? ফেরাউনকে ধরেছিল কে? নমরুদকে ধরেছিল কে? সাদ্দাদকে ধরেছিল কে? আজকে তোমার দেহে ক্ষমতা আছে, তুমি জমিনকে কাঁপাচ্ছ, একদিন জমিনের তলায় গেলে ওই জমিন তোমাকে কাঁপাবে। প্রস্তুত থাকো, ওই জমিনের মালিক তুমি নও, আল্লাহ। ওই জন্য আমরা দুনিয়াতে এই চারটে সিফাত অন্তরে রেখে ইলম অর্জন করি, প্রতিষ্ঠানকে ভালোবাসি, ওলামাদেরকে শ্রদ্ধা করি। এই ওলামারাই হলো আমাদের মেরুদণ্ড। আমার রাসূল বলেছেন, আমি কাউকে ওয়ারিস বানাইনি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারাই হলো আমার ওয়ারিস। ওই ওলামাদের সান্নিধ্যে আসেন, ওলামাদেরকে সম্মান দেন, মাদ্রাসাকে ভালোবাসেন, তলাবাকে মহব্বত করেন, এরাই আপনাকে ইনশাআল্লাহ সঠিক পথের দিশা দেবে।